Party and Saddam Hussein.
একা ইরানের সঙ্গে ৮ বছর রক্তক্ষয়ী যুদ্ধ করেন। এই ব্যক্তি ইহুদিদের শেষ করার ক্ষমতা রাখতেন। এক সময় তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রনেতাদের একজন ছিলেন। আবার কেউ কেউ বলেন ইতিহাসের নিষ্ঠুরতম শাসক ছিল। এই ব্যক্তিকে ২০০৩ সালে গ্রেপ্তার করা হয় এবং ২০০৬ সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যাকে মৃত্যুদণ্ড দিতে গিয়ে জল্লাদের হাত কাঁপছে। আর হ্যাঁ, আমি কথা বলছি ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসাইনের কথা। আপনি হয়তো সাদ্দাম হোসেনের অনেক গল্পই জানেন, তবে আমি পুরোপুরিভাবে বিশ্বাস করি যে আজকে আমি যে গল্প বলবো সেটা আপনি কোথাও শোনেননি, কারণ এই গল্প আগে কেউ বলেনি। সাদ্দাম হোসাইন ছিলেন ইরাকের সাবেক প্রেসিডেন্ট এবং একজন স্বৈরশাসক, যিনি ১৯৭৯ সাল থেকে ২০০৩ সাল পর্যন্ত দেশ শাসন করেন। যুক্তরাষ্ট্রের হাতে তিনি ২০০৩ সালে ১৩ ডিসেম্বর গ্রেপ্তার হন। প্রায় ৩ বছর পর ২০০৬ সালে ৩০শে ডিসেম্বর বাগদাদে তাকে ফাঁসি দেওয়া হয়। ফাঁসির পর তার মৃতদেহ স্থানীয় উপজাতির নেতাদের হাতে তুলে দিয়ে তিকরিতের দক্ষিণে জন্মভূমি আল আউজাই দাফন করা হয়। সেখানে সময়ের সাথে তার দুই পুত্র উদয় ও কুসাইয়ের কবরের পাশে তাকে দাফন করা হয়। বর্তমানে তার অবস্থান গোপন রাখা হয়েছে। সাদ্দাম হোসেন ১৯৮০ সাল থেকে ১৯৮৮ সাল পর্যন্ত ইরানের সাথে যুদ্ধ করেন। সাদ্দাম হোসেনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি ছিল ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। এই যুদ্ধে প্রায় ১০ লাখ মানুষ নিহত হন। এরপর ১৯৯০ সাল থেকে ১৯৯১ সালের মধ্যে কুয়েতে আক্রমণ করেন এবং গালফ যুদ্ধে জয়লাভ করেন। এরপর ২০০৩ সালে তিনি সর্বশেষ যুদ্ধ করেন যুক্তরাষ্ট্রের সাথে। এখানে তিনি গ্রেপ্তার হন। সাদ্দাম হোসেন ইতিহাসের একজন বিতর্কিত চরিত্র। একদিকে তিনি ইরাকে আধুনিক করতেন, আবার অন্যদিকে ছিলেন নিষ্ঠুর শাসক। তার জীবন আমাদের শেখায়, ক্ষমতা যখন সীমাহীন হয় তখন সেটি কিভাবে ধ্বংস ডেকে আনে। আপনি কি মনে করেন সাদ্দাম ছিলেন নায়ক না খলনায়ক? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি এমন অজানা সত্য জানতে চান, সাবস্ক্রাইব করুন অজানা আলো চ্যানেলটি আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে।